আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাইরা, আগামী কুড়ি এক দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার, আগামী কুড়ি এক দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার এই প্রথমবার শীতলখুচীর মাটিতে আইডিসিএফের উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে একটি ব্যতিক্রমধর্মী ও গুরুত্বপূর্ণ প্রোগ্রাম। এতে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনের প্রামাণ্য ও হৃদয়স্পর্শী আলোচনা তুলে ধরা হবে ইনশাআল্লাহ। এই সীরাত সেমিনারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, চরিত্র, দাওয়াত ও সংগ্রামী জীবনের বিভিন্ন দিক সহজ ও সুন্দরভাবে আলোচনা করা হবে, যাতে আমরা সবাই তার জীবন থেকে শিক্ষা গ্রহণ করতে পারি। অতএব জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে দলে দলে উপস্থিত হয়ে এই মহতি সেমিনার প্রোগ্রামটি সাফল্য করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এই আশায় রাখছেন আইডিসিএফ এর সকল সদস্য এবং প্রোগ্রামের সম্মানিত আয়োজক বৃন্দ। জাজাকুমুল্লাহ খাইরান। ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে দলে দলে উপস্থিত হয়ে এই মহতি সেমিনার প্রোগ্রামটি সাফল্য করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এই আশায় রাখছেন আইডিসিএফ এর সকল সদস্য এবং প্রোগ্রামের সম্মানিত আয়োজক বৃন্দ। জাজাকুমুল্লাহ খাইরান। সেমিনার প্রোগ্রামটি সাফল্য করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এই আশায় রাখছেন আইডিসিএফ এর সকল সদস্য এবং প্রোগ্রামের সম্মানিত আয়োজক বৃন্দ। জাজাকুমুল্লাহ খাইরান। আমরা সবাই তার জীবন থেকে শিক্ষা গ্রহণ করতে পারি। অতএব জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে দলে দলে উপস্থিত হয়ে এই মহতি সেমিনার প্রোগ্রামটি সাফল্য করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এই আশায় রাখছেন আইডিসিএফ এর সকল সদস্য এবং প্রোগ্রামের সম্মানিত আয়োজক বৃন্দ। জাজাকুমুল্লাহ খাইরান।